চেয়েছি না কিন্তু আফসোসের বিষয়ে আমরা বৈষম্য যুক্ত বাংলাদেশ খেতে পাচ্ছি আজকের এই মঠ থেকে যেইভাবে আবু সাইদ মুহূর্তের সহ এই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের হত্যার বিচার যেমনিভাবে চায় এই সপ্তাহ আগস্টে আল্লাহ ইসলাম তার হত্যার বিচার করতেই হবে

Within number, even life is long as shut your কোন যেখানে পাওয়ার কথা সেই কানে সুফি ঘটনার ইমাম নির্যাতিত হয়েছে আমরা মাননীয় সরকারের প্রতি অনুরোধ জানিয়েছি জাতীয় ইস্যু প্রোগ্রামে আমরা বলেছি এই বাংলাদেশ সব সাম্প্রদায়িক বাংলাদেশ আমরা দাওয়াত দিব গ্রহণ করা পাবলিকের কাজ কিন্তু বাঁধা দেওয়া এসিডি কাজ এই এসিডি কাজ সব চালের শ্রমিয়ে কখনো চলতে পারে না ছয় নম্বর নব্বই পার্সেন্ট মুসলমানের জনতার প্রোগ্রাম আমরা জানিয়ে দিতে চাই হুসাইন সৈনিকরা